খুবই একটা সুবর্ণ সুযোগ আসছে, এই মুহূর্তেই না করে দিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমাদের বাসায় তো জানেনই পাঁচটা বেডরুম, তো একটা বেডরুম ভাড়া নেওয়ার জন্য একটা আপু আসছিল, মানে ইন্ডিয়ান। তো ওর বাসা খুঁজতেছে অনেক দিন হলো পাচ্ছে না, এবং সে হচ্ছে ফ্যামিলি মানুষদের সাথে থাকতে চায় এবং পনেরোশো ডলার দিবে, মানে বাংলাদেশে প্রায় কত টাকা দিয়ে এক দুই লাখ টাকার কাছাকাছি। কিন্তু অফারটা আমি একসেপ্ট করলাম না। কি কারণে জানেন? জানেন শুনলে খুবই অবাক হবেন, হয়তোবা অন্য কিছু ভাবতেছেন, কিন্তু না, এরকম না। আমেরিকার একটা নিয়ম আছে, যে নিয়মটা শোনার পরে বাসা ভাড়া দেওয়ার কথা মনের ভুলেও চিন্তা করি না কো। সেটা হলো আমেরিকাতে এই নিয়ম যে আপনার বাসা যদি কেউ ভাড়া নেয়, সে যদি ইচ্ছে করে না বের হয়, আপনি কোনোভাবেই তাকে বের করতে পারবেন না। এক কথা হচ্ছে মালিক কোনোভাবেই তার ভাড়াটিয়াকে বের করে দিতে পারবে না, যদি না ভাড়াটিয়া নিজের ইচ্ছায় বের না হয়। আর এই নিয়মটা অনেক ভাড়াটিয়ারা জানে এবং তারা মিস ইউজ করে। কীরকম মিস ইউজ জানেন? বাসা ভাড়া নেয়, নেওয়ার পর দুই তিন মাস ভাড়া দেয়, দেওয়ার পরে তিন চার মাস পর থেকে বলে যে আমার টাকা নেই, আমি ভাড়া দিতে পারবো না। কোনোভাবেই মালিক তার কাছ থেকে টাকা নিতে পারে না কো, এবং সে কোনোভাবে বাড়ি থেকে বেরও হয় না। কারণ এখানের ওই যে নিয়ম আছে, যে ল আছে যে কোনোভাবেই ইচ্ছা করলে আপনি বাড়ি থেকে তাকে বের করে দিতে পারবেন না, সেই কারণে তারা এই ধরনের কাজ করে এবং প্রচুর পরিমাণে এইটা নিয়ে কেস হয়, পুলিশ আসে, মানে অনেক কিছু হয়ে যায়, তবুও তারা বের হয় না। এই কথা শোনার পর ভাই বোনেরা, কিসের বাসা ভাড়া দেয়া, কষ্ট করে বাড়ি কিনে যদি অন্য একটা মানুষ এসে আমার বাসায় দুই তিন মাস থাকার পর টাকা দেওয়ার পর পরের মাস থেকে যদি বলে যে আমি আর তোমার বাসা থেকে নামবো না, মানে এটা আমার বাসা, তাহলে কেমনটা লাগে বলেন? আর এই নিয়মটা দেখে আমি খুবই অবাকও হয়ে গেছি আমেরিকার। যার কারণে অনেক মানুষ, অনেক মালিকরা এখানে যখন বাসা ভাড়া দিতে যায়, তখন যে মানুষকে বাসা ভাড়া দিবে তার ক্রেডিট স্কোর, তার আগের কোনো সমস্যা আছে কিনা, সব কিছু খোঁজ খবর করে, করে তারপরে গা বাসা ভাড়া দেয়। এর আগে কোনোভাবেই মানে বাসার মালিকরা বাসা ভাড়া কিন্তু দেয় না। এখানে বাসা পাওয়া সেই কারণে অনেকটা কষ্ট হয়ে যায়। তাদের ক্রেডিট স্কোর কম, তারা আবার বাসা মানে বাসা পায়ও না ওইরকমভাবে। মানে এখানে নিয়মটা সেই কারণে খুব ভালো লাগছে। এবং ম্যাক্সিমাম এইগুলা করে মানে অনেক দেশের মানুষ আছে, আমি সবার ই করবো না, কিন্তু এরকম অনেক অনেক সময় এরকম ঘটছে। আমরা এরকম এক সময় ভুক্তভোগী ছিলাম, মানে আমরা দেখছি আর কি, একটা বাড়ি কিনতে যায় এরকম সমস্যার ভিতর পড়ছি। সাত বছর সে ওই বাসায় আছে, কোনোভাবেই মালিককে ঢুকতে দেয় না কো, মানে তার বাড়ি, যে লোকের বাড়ি সেই বাড়িতে ঢুকতে পারে না, আর যে ভাড়াটিয়া সেই বাসাটা নিয়ে আসে এবং পুলিশ আসছে, পুলিশও তাকে বের করে দিতে পারে নাই। আলারা কতটা অসহায় চিন্তা করছেন ভাড়াটিয়াদের কাছে। এটা বাংলাদেশে হলে কি হইতো? বাংলাদেশে হলে ভাড়াটিয়া বাড়িওয়ালা বলতো যে আজকে আমার বাসার থেকে তুমি নেমে যাও, ওই মাস থেকে তোমাকে আর বাসা ভাড়া দিব না, দিব না।
ভাড়াটিয়ার কোনো কিছুই করার সাধ্য নাই, সে ঠিকই বলতো যে আচ্ছা ঠিক আছে নেমে যাচ্ছি। কিন্তু আমেরিকায় দেখছেন মানে ভাড়াটিয়ারই পাওয়ার বেশি, মানে মালিকের কোনো পাওয়ার নাই। তো এইসব শোনার পরে আমি বলছি দরকার নেই বাবা, আমার পনেরোশো টাকা ডলার দিয়ে কি হবে, আমার বাসায় এসে যদি বলে যে আমি নামবো না তখন তো আরো একটা বিপদ। পরে আমি বললাম যে সিস্টার আমি তো বাসা ভাড়া দিব না কো, আমার বাসার প্রাইভেসি আছে, আমি প্রাইভেসিটাকে খুব মেনটেন করি, সো আমার বাসায় আমি দিতে চাই না ভাড়া। খুব করে রিকোয়েস্ট করছে যে এক মাস না হলে থাকতে দাও। আমি বলছি এক মাস আমি থাকতেও দিতে পারবো না বাবা, থেকে যদি বলে যে আমি আর নামবো না তখনও তো বিপদ, তাই না? আর যেহেতু এখানকার নিয়ম এরকম, নিয়মটা জানার পরে কখনো কেউ রিস্ক নিতে চায় বলেন? যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা যে আমেরিকার বাসা ভাড়া আসলে ভাড়াটিয়ারা ইচ্ছে মানে ভাড়াটিয়ারা যদি ইচ্ছে করে না নামে তাহলে কোনোভাবেই নামানো যায় না। বিষয়টা জানলেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।